তো গাইস, মৌসুনি আইল্যান্ড এসছেন, কোন ক্যাম্পে থাকবেন বুঝতে পারছেন না? 32টার বেশি কিন্তু বিচ ক্যাম্প এখানে রয়েছে। কি কারণে এই ক্যাম্পস্টার বিচ ক্যাম্পটা আপনারা চুজ করবেন তার কারণটা আমি আজকে বলবো। কি কি ফ্যাসিলিটি রয়েছে আদার্স অন্যান্য ক্যাম্পের থেকে, কেন এই ক্যাম্পস্টার বিচ ক্যাম্পটা সব থেকে বেস্ট। মৌসুনিতে আসলে আপনারা অবশ্যই এখানে আসতে বাধ্য, তার কারণ আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।
রিসর্টের ভিতরে ঢুকতে কিন্তু এখানকার ম্যানেজার আকাশদার সাথে আমার দেখা হয়ে গেছিলো। দাদাকে আমি বললাম চলুন ঘরগুলো দেখাবেন। দাদা বললেন না, অনেক দূর থেকে এসেছেন, ফার্স্ট কিন্তু আপনি এখানকার welcome ড্রিঙ্কসটা নেবেন। আমি কিন্তু এই রিসর্টের বেস্ট পার্টে বসে কিন্তু ঠান্ডা মাজাটা ট্রাই করেছিলাম, যেখানে সমুদ্রের উত্তাল ঢেউ এসে ধাক্কা দিচ্ছিল। তারপরেই কিন্তু দাদার সাথে চলে গেছিলাম ঘরগুলো দেখতে। এখানে কিন্তু অনেক রকমের ঘর ছিল, এক একটা এক এক রকমের দাম। আপনারা এখানে কন্ট্যাক্ট করে দামগুলো নির্ধারণ করে নিতে পারবেন। আমি চলে গেছিলাম আপনাদের সামনে একটা ঘর তুলে ধরতে, যেটা কিন্তু সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি, আর যার ভিতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট দুর্দান্ত ছিল এবং এসিও রয়েছে এখানে। আর আমার ক্ষেত্রে পার্সোনালি আমি কিন্তু কোনো হোটেল বা কোনো রিসর্টে গেলে পার্সোনালি আমি আগে বাথরুমটা দেখে নিই যে বাথরুমটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন। তো অ্যাজ ইউজুয়াল এখানেও কিন্তু আমি সেটাই করেছিলাম। বাথরুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, যেখানে সম্পূর্ণভাবে স্নান করা থেকে শুরু করে বাথরুমের ক্ষেত্রে কোনো প্রবলেমই হবে না। দেন তারপরে কিন্তু আকাশদাকে নিয়ে আমি চলে গেছিলাম এই ক্যাম্পের বেস্ট পার্ট, যেখানে সমুদ্রের ঢেউ এসে ধাক্কা দেয়। তার আগে এই ক্যাম্পের বাইরের পরিবেশটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। মেঘলা আচ্ছন্ন পরিবেশে জাস্ট দুর্দান্ত লেভেলের এক অ্যাম্বিয়েন্স। আর এই যে ডান দিকে বাঁশের চটা দিয়ে যে বেড়া দেওয়া দোতলা ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখানকার তাঁবুগুলো খাটানো হয়। টেন্টে এখানে আপনারা থাকতেও পারবেন এবং সামনে সমুদ্রের ভিউটা পেয়ে যাবেন। আর বাঁশ দিয়ে চটার মাধ্যমে এখানে দেখুন একটা মাচা তৈরি করা হয়েছে প্রায় সমুদ্রের কিনারায়। আর এখানেই কিন্তু আপনারা এসে সমুদ্রের এই উত্তাল ঢেউটা এনজয় করতে পারবেন রাত 9টা পর্যন্ত। তারপরে কিন্তু এখানে আর থাকতে দেওয়া হয় না এবং আপনারা এখানে বসে কিন্তু বিভিন্ন রকম খাবার দাবারও ট্রাই করতেই পারেন। আমি তারপরে চলে গেছিলাম লাঞ্চে। দুপুরের লাঞ্চে কিন্তু এখানে 4 রকমের মাছের আইটেম ছিল, যার মধ্যে ছিল আমোদি মাছ ফ্রাই, ছিল কিন্তু আমোদি মাছের এত বড় বড় সাইজ এবং সর্ষে পমফ্রেট, জাস্ট দুর্দান্ত। তার সাথে বাগদা মাছের মালাইকারি, রুই মাছের কালিয়া, জাস্ট আলাদা লেভেলের। তার সাথে কিন্তু আমের চাটনি, পাঁপড়, ভাত, ডাল আর আলু ভাজা। সন্ধ্যে হতেই কিন্তু স্ন্যাক্সে এরকম ভেজ পকোড়ার সাথে কিন্তু চা চলে এসেছিলো। তারপরেই কিন্তু একটু রাতেই শুরু হয়ে গেল বনফায়ার। জাস্ট আগুনের কি তীব্রতা! আর এই আগুনে চিকেন পুড়িয়ে খাওয়ার মজাই ছিল আলাদা, যেটা যদি হয় আবার নিজের হাতে তৈরি করা। হ্যাঁ, এটা বলে রাখি, এটা কিন্তু এই প্যাকেজের বাইরে। এক্সট্রা 350 টাকায় 600 গ্রাম এবং 500 টাকায় 1 কেজি চিকেন কিন্তু আপনারা পুড়িয়ে এইভাবে সমুদ্রের হাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে রয়েছে ফ্রি ওয়াইফাই, জাস্ট আলাদা লেভেলের। আর এই খাওয়াটা শেষ করতেই পারিনি, চলে আসলো প্যাকেজ সিস্টেমে আমাদের সেই রাতের ডিনার, যেখানে কিন্তু ভাত থাকবে, রুটিও থাকবে। ভাত নিলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সাদা রাইসের সাথে আলু ভাজা, ঘন ডাল, তার সাথে এরকম খাসির কালো ঝোল, যেখানে থাকবে 3 পিস খাসির মাংস, সাথে একটা আলু এবং রাইস কিন্তু আনলিমিটেড থাকছে। আর খাসির মাংসের পিসগুলো দেখুন, প্রায় 60 থেকে 70 গ্রাম এরকম প্রায় সাইজ থাকছে একটা পিস। আমি প্রত্যেকটা পিসে আপনাকে দেখালাম, বাট এই পিসটা আমার বেশ দারুণ লেগেছিলো। আর এদিকে রয়েছে কিন্তু রুটি, রুটিও আপনাদের ক্ষেত্রে আনলিমিটেড, যে কটা রুটি খেতে চাইবেন খেতে পারবেন, বাট খাসির মাংস থাকছে 3 পিস, সাথে একটা আলু, আর রুটি নিলে ডালটা থাকছে না। পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই কিন্তু চলে এসেছিলো চা। তারপরে সমুদ্রের ধারে চলে গেছিলাম সকালের ব্রেকফাস্টটা নিয়ে, যেটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। মাত্র 1000 টাকায় এই লেভেলের খাওয়া দাওয়া আর সমুদ্রের ঢেউয়ে এত সুন্দর অ্যাম্বিয়েন্সে দাঁড়িয়ে জাস্ট জমে গেছিলো। আর এখানে কিন্তু কারেন্ট চলে গেলেও জেনারেটরের ব্যবস্থা রয়েছে, যেখানে এসিও চলবে। আর সকালের খাবারে ছিল কিন্তু লুচির সাথে ঘুগনি, তার সাথে ডিম সিদ্ধ আর রসগোল্লা। আর এরকম সমুদ্রের ধারে খাওয়ার মজাই আলাদা।
তো গাইস, মৌসুনিতে আসলে আপনারা অবশ্যই একবার ক্যাম্পস্টার বিচ ক্যাম্পে এসে থাকতেই পারেন। তার কারণ এদের যে বিহেভিয়ার এবং ফুড কোয়ালিটি থেকে শুরু করে এখানকার অ্যাম্বিয়েন্স, সম্পূর্ণ প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট এবং দারুণ। আর কিছু বলার নেই আমার। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। ডিসক্রিপশনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই ফোন করে একটাবার এখানে আসবেন, থাকবেন, খাবেন, তারপরে বলবেন যে এই জায়গাটা কেমন। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। এতক্ষণ আমি ছিলাম আমাদের সাথে FoodGuru Soumik. তো আজকের মতো বিদায়, আমি একটু সমুদ্রের হাওয়া খাই।